হজরের নামাজের পর আজান দিব তুই মিততে যাইবে বন্ধু আমি থাকি বেচালার বাসায় দুইটা পোলা একটা মায়া বাড়িয়ালা যদি জানে কি করবো আমি এইগুলো নিতে পারবো না ওরে তো কি ভাববো দু

ডাক্তার দিয়েছি ওই কারের ঠিকানা মতো যাবা তোমার চাকরির সমস্ত ব্যবস্থা করা আছে প্রথম বেতন দিয়ে তুমি বাসা সাজাবা তৃতীয় মাসের বেতন আমাকে দেবা তাহলে কাল থেকে অফিসে জয়েন করে ফেলো জি স্যার নো স্যার তুমি আমাকে আঙ্কেল বলেই ডাকবে জি আঙ্কেল তনু সাহেব অয়ন আমাদের অফিসে নতুন জয়েন করেছে প্রথম প্রথম কাজ একটা হেল্প করবেন জি স্যার বাবা মা এখানে আমি তোর দাদিতে বালা দুধ বিক্রি করি পঞ্চাশ হাজার টাকা তোর বাবার হাতে দিয়ে বলেছিলাম মেয়ে টাকা দিয়ে একটা বাসা ভাড়া কর

সে সামনে বৌমা আজকে তো বাবাকে দেখে আমাদের এখানে নিয়ে আসে বাবা তোমার তো এত অসহায় না কি একটাই ছেলে আরেকটা ছেলে আছে না আমাকে ও একটু জানাইতে পারতাম আমি থাকতে আপনি এগুলো কেন করছেন দিন আমাকে করতে দিন আমি আছি না আপনি কেন কষ্ট করবেন বাবু দাও দাও করতে দাও কি হবে সারা জীবনই তো করেছে শোনো এবার তোমার বাবা মাকে একটু খবর দাও তোমাদের বিয়ের অনুষ্ঠানটা ঘরোয়া ভাবে আমরা করে ফেলতে চাই কি বলো তুমি লক্ষ্মী মেয়ে একদম আমার মায়ের মতো না কিও কিও বুকে ব্যথা বুকে ব্যথা মানে তুমি আমি ডক্টরকে তুমি একটা বস করে বস এই ব্যথার ওষুধ তো ডক্টরের কাছে নাই জীবনে অনেক ছেলে দেখেছি কি তো কোনোদিন কোনো ছেলে খেতে কিনা এরকম বুকে ব্যথা ওঠে নাই এটা আমার নাম্বার সেভ করে রাখেন কোনোদিন যদি মনে হয় যে আমার এই বুকে ব্যথার ওষুধ আপনার কাছে আছে শুধু এই নাম্বারে সাথে একটা খবনা আমি